বাংলাদেশে নিযুক্ত নেপাল দূতাবাস ও বাংলাদেশ-নেপাল ফ্রেন্ডশিপ সোসাইটির উদ্যোগে রাজশাহী শিশু একাডেমি প্রাঙ্গণে চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় বাংলাদেশে নিযুক্ত নেপালের রাষ্ট্রদূত ঘানশ্যাম ভান্ডারী প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তিনি প্রতিযোগিতা চলাকালে অংশগ্রহণকারী শিশুদের চিত্রাঙ্কন করা দেখেন। এ সময় তার সাথে রাজশাহী শিশু একাডেমির শিশু বিষয়ক কর্মকর্তা মঞ্জুরুল কাদির ও রাষ্ট্রদূতের সেক্রেটারি রেয়া সেত্রী অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন। নেপালের রাষ্ট্রদূত জানিয়েছেন, বাংলাদেশ নেপালের মধ্যেকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও জোরদার করতে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। তিনি জানান, বাংলাদেশের সাথে নেপালের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দীর্ঘদিনের। পারস্পরিক সৌহার্দ্য ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে উভয় দেশ একে অপরের পরিপূর্ণ হয়ে কাজ করে যাচ্ছে। আগামীতেও সেই উদ্যোগ অব্যাহত রাখা হবে। পরে তিনি বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। রাজশাহী থেকে বিভাগীয় প্রতিনিধি, Banglar Gazette.